সন্তানসুখে আত্মহারা বাবা, মানত পূরণে বাংলা থেকে দণ্ডি কেটে কেদারের পথে শম্ভু। প্রতিদিন কয়েক কিলোমিটার করে রোদ বৃষ্টি কাদা উপেক্ষা করে এগিয়ে চলেছেন দেবাদিদেবের স্মরণে। বিয়ের বহু বছর পার হলেও দীর্ঘদিন নিঃসন্তান দম্পতি। এরপরে বিশ্বাস থেকে ঈশ্বরের কাছে সন্তান চেয়ে মানত করেছিলেন, আর তা পূরণ হতেই মানত পালনের লক্ষ্যে এবার বুকে হেঁটে কেদারনাথের পথে পাড়ি দিলেন বাদুড়িয়ার শম্ভু কাহার। এই বিরাট পথ পাড়ি দেওয়ার দৃশ্য দেখে সকলেই অবাক। বুকে হেঁটেই এভাবে শম্ভু যাচ্ছে শিবের কাছে কেদারনাথ। শিব ভক্তের এমন কষ্টসাধ্য ১৬০০ কিলোমিটারের দুর্গম পথের যাত্রা এখন নজর কেড়েছে সকলের। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল যুবকের এই কর্মকাণ্ড। বুকে হেঁটে অর্থাৎ দণ্ডি কেটে কেদারনাথ যাত্রায় বেরিয়েছে বাদুড়িয়ার শিবভক্ত শম্ভু কাহার। মানত পূরণের কারণেই দীর্ঘ এই যাত্রাপথ দণ্ডি কেটে যাওয়ার সিদ্ধান্ত শম্ভুর বলেই জানান। গন্তব্য কেদারধাম হলেও সে পথ সাধারণভাবে নয়, শিবভক্ত শম্ভু দণ্ডি কেটেই দীর্ঘ এই যাত্রাপথ সম্পূর্ণ করার লক্ষ্যমাত্র নিয়েছেন। জানা যায়, বিবাহিত জীবনে একাধিকবার সন্তান এলেও তা নষ্ট হয়ে যাওয়ার কারণে মহাদেবের কাছে শম্ভু মানত করেন, সুস্থ সন্তানের জন্ম হলে তিনি দণ্ডি কেটে কেদারনাথ যাবেন। অবশেষে সুস্থ পুত্র জন্ম হয়। বর্তমানে পুত্রের বয়স ৩ বছর। তাই এবার নিজের দেওয়া কথা রাখতেই শুরু করেছেন কষ্টসাধ্য এই কেদারনাথের যাত্রা। ব্যুরো রিপোর্ট, Banglar Kotha।
Vidyashree মিশনের স্বল্প খরচের মাধ্যমে যত্নবান ও দরদি পরিষেবায় নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের হোস্টেলে ভর্তি করুন। সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে সাহায্য করুন। ঠিকানা ভবানীপুর, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। ফোন করুন সৌরভপতি 9735382021 এই নাম্বার।